আজ জানব প্রোটিনুরিয়ার কারণ ও লক্ষণ। প্রোটিনুরিয়া হলো প্রস্রাবে অস্বাভাবিক পরিমাণে প্রোটিন থাকা, যা জটিল রোগের ইঙ্গিত হতে পারে। আপনার কিডনি রোগের একাধিক ঝুঁকির কারণ থাকলে প্রস্রাবে প্রোটিন থাকার সম্ভাবনা অনেক বেশি। প্রস্রাবে প্রোটিন রয়েছে কিনা তা জানার একমাত্র উপায় প্রস্রাব পরীক্ষা করা। প্রথমে আসি প্রোটিন কী। প্রোটিন সাধারণত আপনার রক্তে পাওয়া যায়, যাকে অ্যালবুমিন বলা হয়। প্রোটিন শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, আপনার হাড় ও পেশি মজবুত করে, সংক্রমণ প্রতিরোধ করে। সুতরাং বুঝতেই পারছেন প্রোটিন বেরিয়ে গেলে শরীরে কতটা ক্ষতি হতে পারে। যদিও অল্প পরিমাণে প্রোটিন থাকা স্বাভাবিক, কিন্তু খুব বেশি হলে কিডনির সমস্যা হতে পারে। এরপর আসি প্রোটিনুরিয়ার কারণ। সুস্থ কিডনি রক্ত থেকে অতিরিক্ত তরল এবং বজ্র অপসারণ করে প্রস্রাবে বের করে দেয়, কিন্তু যখন কিডনির গ্লোমেরুলি ক্ষতিগ্রস্ত হয় তখনই প্রোটিন প্রস্রাবে বেরিয়ে আসতে পারে। প্রোটিনুরিয়া দীর্ঘস্থায়ী অসুখের কারণে হতে পারে। যদি কারো ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকে তাদের প্রোটিনুরিয়ার ঝুঁকি অনেকটাই বেশি। এছাড়া ডিহাইড্রেশন, খুব ঠান্ডা তাপমাত্রায় থাকলে, কিডনির রোগ, কিডনির প্রদাহ, উচ্চ তীব্রতার ব্যায়াম করলে এই সমস্যা হতে পারে। যখন শরীরে সামান্য প্রোটিনের মাত্রা থাকে তা বোঝা যায় না, কিন্তু উচ্চ প্রোটিন থাকলে বুঝতে হবে আপনার কিডনি গুরুতর ক্ষতিগ্রস্ত। সুতরাং তখনই কিছু সিমটমস আপনি বুঝতে পারবেন, যেমন ফেনাযুক্ত প্রস্রাব, অর্থাৎ প্রস্রাব করার কিছুক্ষণ পর পর্যন্ত বুদবুদ থেকে যাবে, আপনার হাত, পা, পেট, মুখ ফুলে যাবে। এছাড়া শারীরিক দুর্বলতা, বারবার প্রস্রাবে যাওয়া, রাতে পেশিতে ক্র্যাম্প, এই উপসর্গগুলির যদি একটিও আপনার মধ্যে থাকে অবিলম্বে ডাক্তারের সাথে কথা বলুন, কারণ চিকিৎসক আপনার প্রস্রাবে প্রোটিনের মাত্রা পরিমাপ করে কিডনিকে রক্ষা করতে পারেন। প্রোটিনুরিয়ার কারণ দ্রুত নির্ণয় করা গুরুত্বপূর্ণ। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।